এবার যেন বুকে আগুন জ্বালিয়ে দিল ঢালিউড কুইন অপু বিশ্বাসের এবং অপু ভক্তদের। এবার সবার সামনে একই বললেন শবনম বুবলি, এই তোরা আর অল্প কিছুদিন ধৈর্য ধর, আমি সাকিবের সাথে সিনেমা নিয়ে আসছি, এমনটাই একটি
আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত
ইন্টারভিউতে এসে বলেন শবনম ইয়াসমিন বুবলি। তবে কিছুদিনের মধ্যেই সাকিবের সঙ্গে বেশ টানপড়েন দেখা গিয়েছে শবনম বুবলির। খুব একটা মধুর সম্পর্ক ইতিমধ্যে লক্ষ্য করা যায়নি। তবে এবার যেন সবকিছু বাধা অতিক্রম করে মুখটা
ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই
যেন এবার খুলেই ফেললেন শবনম বুবলি। এবার শাকিব খানের সঙ্গে ছবি নিয়ে আসার একটি আশ্বস্ত করলেন ঢালিউড পাড়ায়। তবে ভক্তদের যেন মনে খুশির আলোড়ন
যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। সো ইনশাআল্লাহ দেখা যাক সামনে।
জেগেছে এবং অপু ভক্তরা যেন কান্নায় ভেঙে পড়েছে। কেন বুবলির সাথে শাকিব খান আগে ছবি করবে, এমনটাই একটি প্রশ্ন রেখে গিয়েছেন ঢালিউড কুইনের কাছে। তবে বুবলি যেন খুশিতে আত্মহারা সাকিবের সাথে পুনরায় ছবি করা নিয়ে।